আসসালামু আলাইকুম, welcome to my channel Nahida cooking. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি নিয়ে। অনেকে তো শাহি টুকরা খেয়েছেন, তাই না? কিন্তু শাহি টুকরো তো আমরা এক নিয়মে খেয়ে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে অন্য ধরনের শাহি টুকরা রেসিপি শেয়ার করব। নর্মাল যে অ্যাভেলেবেল শাহি টুকরাটা আমরা পাই সেটার থেকে কিন্তু এই শাহি টুকরাটা অনেক অনেক মজা। চলুন শুরু করা যাক রেসিপিটি, দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। শাহি টুকরাটার জন্য তো পাউরুটি তো অবশ্যই লাগবে, এই কারণে আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক বড় একটা পাউরুটি, আর আমার ডিশটার জন্য পুরোটা পাউরুটি আমার লেগেছে এখানে। সবগুলো মিলে মোট আঠারোটা পিস আমার লেগেছিল এখানে। আর আপনারা এই রকম ধরনের রেসিপি ট্রাই করলে অবশ্যই কিন্তু বড় পাউরুটিগুলোই ইউজ করবেন। আমি এখানে তিনটা লেয়ারের ইউজ করেছিলাম, সেই কারণে আমার বেশি লেগেছে। আপনারা যদি দুই লেয়ারে ট্রাই করেন তাহলে কিন্তু সেটাতে একটু কম লাগতে পারে। এই তো আমি এখন পাউরুটিগুলো কাঁচাগুলো সব কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবগুলোর কাঁচা কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। আর সবগুলো আমি পারফেক্টলি কেটে নিয়েছি, কোনোটা ছিঁড়ে ফেলেনি। এই পাউরুটিগুলো কিন্তু এখন ডিপ ফ্রাইয়ের জন্য চলে যেতে হবে। এর আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি আজকে কোন ডিশটাতে তৈরি করব। এই ডিশটা একটু বড় ছিল, এই কারণে আমার পাউরুটির পরিমাণটাও বেশি লেগেছে। আমি এখানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আমার কিন্তু এখানে দুইবার তেল দেওয়া লেগে গেছে, কারণ আমি পাউরুটি বেশি ছিল আমার। আমি একটা জিনিস যেটা খেয়াল করলাম, পাউরুটি কিন্তু অনেকটাই তেল সোক করে, এই কারণে আপনাদের বেশি তেল লাগবে যদি পাউরুটি বেশি হয়। আমি এখন তেলটা গরম করে নিয়েছি, মিডিয়াম আঁচের মধ্যে রেখেছি যাতে করে আস্তে আস্তে করে ভাজা হয় আর এগুলো যেন একটু ক্রিস্পি হয়, নাহলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে আর পুড়ে যাবে। এ কারণে আমি একটু সময় ধরে কিন্তু সবগুলো পাউরুটি চারটা চারটা করে দিয়ে ভেজে নিয়েছিলাম। যেহেতু পাউরুটি বেশি তাই একটু সময় লেগেছে, কিন্তু আপনারা একটু ধৈর্য সহকারে যদি ডিশটা তৈরি করতে পারেন তাহলে কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয় এটা। পাউরুটিগুলো এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টিয়ে এগুলো আবার আরেক পাশটা ভেজে নিচ্ছি। এভাবে করে এগুলো কিন্তু একদম বিস্কিটের মতন মুচমুচে হয়ে যায় পাউরুটিগুলো। তখনই কিন্তু বুঝবেন যে আপনার পাউরুটি টোস্টটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর এর শাহি কুরমা রেডি করার জন্য কিন্তু এরকমই আপনার পাউরুটিটা দরকার। এভাবে করে আমি সবগুলো পাউরুটি কিন্তু ভেজে নেব। ও দুই পাশে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। পাউরুটিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি একটা শিরা রেডি করে নেব। সেটার জন্য আমি প্রথমে পানি দিয়ে দিয়েছি বেশ করে, এরপর দুটো এলাচ দুটো রং দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব চিনি। এখানে বেশ পরিমাণ চিনি লাগবে, সে কারণে আমি চিনি দিয়ে দিচ্ছি আগে।
যেহেতু পানিটা গরম হতে হতে চিনিটাও মেল্ট হয়ে যাবে, সেই কারণে আমরা প্রথমে চিনিটা দিয়ে দিবেন। আমি এখানে দুই চামচ প্রায় আড়াই চামচ পরিমাণ চিনি দিয়েছিলাম। চামচ চিনি দেওয়ার পর এখন ভালো করে পানিটাও সেদ্ধ হয়ে নেবে, চিনিটাও মেল্ট হয়ে নেবে। এটা কিন্তু একদম ঘন করে করবে না, এটা জাস্ট হালকা করে কিন্তু রেডি করবেন শিরাটা। তো আমার শিরাটা রেডি হয়ে গিয়েছে। আর অবশ্যই শিরা আর টোস্ট দুইটা দুইটার মধ্যে কিন্তু একটা গরম থাকতে হবে, দুটোটা ঠান্ডা হলে চলবে না, একটা অবশ্যই গরম থাকতে হবে। এটা আমি চুলার মধ্যে হালকা আঁচে রেখে দিব। এর পাশে দিয়ে আমি যে পুরোটা রয়েছে সেটা আমি রেডি করে নেব। প্রথমে আমি এখানে এক লিটার দুধ দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু অবশ্যই জাল করা। এরপর দিয়ে দিচ্ছি আমি কাস্টার্ড পাউডার। এখানের মধ্যে আমি এক চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়েছি। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর আমি মিশিয়ে নিচ্ছি। দুধ ঠান্ডা থাকতে হবে, ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু আমাদের সব মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পরে দিয়ে দলা পেকে যাবে। দলা পেকে গেলে কিন্তু সেটা আর মিশতে চাইবে না, খেতে কিন্তু তখন ভালো লাগবে না। এই কারণে অবশ্যই ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু এই মিল্কটা রেডি করে তারপর জাল দিতে হবে। আমি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারও কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। সহ দিয়ে দেওয়ার পর আমি এখন এগুলো আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখন বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দিব। এখানের মধ্যে যেহেতু আমি ক্যারামেলের মধ্যে চিনি দিয়েছি, এই কারণে চিনির পরিমাণটা আমি একটু কম দিব। আমি এখানে প্রায় তিন চামচ পরিমাণ চিনি দিয়েছি। আর একটা জিনিস অ্যাড করতে হবে এখানে, সেটা হচ্ছে কেওড়া জল। এক চামচ পরিমাণ কেওড়া জল দিয়েছি। আপনাদের বাসায় যদি কনডেন্স মিল্ক না থাকে তাহলে কিন্তু আপনাদের অবশ্যই কেওড়া জলটা দিতে হবে। এটা কনডেন্স মিল্কের পরিবর্তে দেওয়া হয়। আর যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে এক চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিলেই হবে। আর দেখতেই পাচ্ছেন দিয়ে দিয়েছিলাম এক চামচ পরিমাণ গুঁড়া দুধ, এটাও অবশ্যই দিতে হবে। আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এতটুকু দিলে আমার মনে হয় যে এনাফ, এর থেকে বেশি দেওয়া লাগে না। এই পুরটা কিন্তু আমি বেশি ঘন করব না, এটা হালকা থাকবে, এই কারণে তারপরে একটু ঘন করে নিতে হবে। ভালো করে জাল দিতে হবে, নিচে থেকে নেড়ে নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। এটা আমি দুই তিনবার বলক তুলে নিয়ে নিব। এরপরে দিয়ে এখন টোস্টটা দেখতে পাচ্ছেন যে আমার টোস্টটা কেমন হয়েছে দেখতে, একদম মুচমুচে হয়েছে, কিন্তু একটা কিন্তু ভেঙে গিয়েছে ফ্রাই করার সময়। কাঠটা কিন্তু ভাঙেনি, কিন্তু ফ্রাই করার সময় ভেঙে গিয়েছে, দেখতে কেমন জানি লাগে। এ তো সমস্যা নেই, সেটাকেও আমি কাজে লাগিয়ে দিব। এরপরে যেই ডিশটার মধ্যে আমি বানাবো সেই ডিশটা নিয়ে নিয়েছি। আমি যে শিরাটা রেডি করেছি সেখানের মধ্যে একটা একটা পাউরুটি টোস্টগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটু যখন সোক করে আসবে তখন সেটা আমি প্লেটের মধ্যে নিয়ে নিব। এভাবে করে আমি প্রতিটা পাউরুটি কিন্তু ক্যারামেলটার মধ্যে সোক করে নিব। তারপরে কিন্তু আমাদের বাকি কাজটা হবে। আগে আমি সবগুলো পাউরুটি কিন্তু নিয়ে নিই ক্যারামেল থেকে। তো পাউরুটি টোস্টগুলো সবগুলো হয়ে গিয়েছে, আর এখানের মধ্যে আমার পুরোটাও রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু হালকা ঘন করেছি, কিন্তু ঠান্ডা হওয়ার পর এটা নিজে নিজে অনেকটা ঘন হয়ে এসেছে। এখন আমি চামচ দিয়ে পুরাটা পাউরুটির মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এরপরে দিয়ে এখন সেকেন্ড লেয়ারের যে পাউরুটি আছে সেটা আমি দিয়ে দিচ্ছি।
সেকেন্ড লেয়ারে দেওয়ার পর সেখানের মধ্যে আমি সেম প্রসেসটাই করব। আমি এখানের মধ্যে আবার যে পুরটা রেডি করেছি সে পুরটা দিয়ে দিব ভালো করে। অবশ্যই বেশি করে দিবেন, তাহাতে কিন্তু ভালো করে পাউরুটিটা সোক করে না, খেতে কিন্তু অনেক মজা হয়। এখন আমি থার্ড লেয়ারের যে পাউরুটিটা আছে সেটা দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন এখন সবগুলো পাউরুটি আমার দেওয়া হয়ে গেছে প্রায়। এগুলো দেওয়ার পর এখন আমি সেম প্রসেসটাই করব। ভাঙ্গা পাউরুটিটাকেও দেখতে পাচ্ছেন কীভাবে আমি কাজে লাগিয়েছি। এখন সেম প্রসেসে আমি সব কিছু আবার দিয়ে দিব। এখানে কিন্তু বেশি করে দিব, যখন ঠান্ডা হবে সেটা তখন একদম ভালো করে সোক করে নেবে, তখন কিন্তু অনেক কম লাগবে। এরপর আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি এটার উপরে। আপনারা নিজেদের পছন্দ মতো করে সাজাতে পারেন। আমি বাদাম দিয়েছি, কিশমিশ দিয়েছি আর অল্প করে কিছু টুটি ফ্রুটি দিয়েছি। এখানে দুই কালার টুটি ফ্রুটি আমি ইউজ করেছি, সবুজ আর লাল। দেখতে সুন্দরের জন্য আমি এটি দিয়েছি। আর আপনারা চাইলে আরও অন্য ধরনের ফ্রুটসগুলো আপনারা ইউজ করতে পারেন। এটা দেখতে সুন্দর লাগে অনেক, খেতে সুন্দর হলেও হয় না, দেখতে সুন্দর হতে হয় জিনিসটা। এই তো এখন রেডি হয়ে গিয়েছে আমার শাহি টুকরাটা। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে। এটা দেখতে যত সুন্দর হয়েছিল খেতে কিন্তু তার থেকে বেশি মজা ছিল। আমার মনে হয় যে নর্মাল যে শাহি টুকরাগুলো আমরা বানাই সেটা থেকে কিন্তু এটার টেস্টটা হাজার গুণ বেশি ভালো। এই কারণে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। আমি কিন্তু এটা আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন কীভাবে একদম ভালো করে বসে গিয়েছে। এইভাবে কিন্তু মালাইটা দিয়ে শুদ্ধ খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমার মনে হয় যে পাউরুটি থেকে মালাইয়ের পরিমাণটা কিন্তু বেশি হওয়ার দরকার, তাহলে কিন্তু খেতে বেশি মজা লাগে। আমি এক পিস কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই তো আমার রেসিপি আজকের জন্য এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহিত করে। চলে আসবো আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের জন্য। আজকের জন্য আল্লাহ হাফেজ।